শাহ মোহাম্মদ সগীর আনুমানিক 14-15 শতকের কবি। বাঙালি মুসলিম কবিদের মধ্যে তিনি প্রাচীনতম। তিনি পার্সি কবি জামির ইউসুফ জুলেখা থেকে বাংলায় অনুবাদ করেছিলেন ইউসুফ জুলেখা। তিনি গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকাল অর্থাৎ 1393 থেকে 1409 খ্রিস্টাব্দের মধ্যে ইউসুফ জুলেখা কাব্য রচনা করেছিলেন। কাব্যটি 15 শতকের শুরুতে রচিত হয়েছিল বলে অনুমান করা হয়। কাব্যের রাজবন্দনায় মহামতি গ্যাচ্ছ বলে যাকে উল্লেখ করা হয়েছে তিনি গিয়াসউদ্দিন আজম শাহ বলে অনুমিত। ইউসুফ জুলেখা কাব্যে দেশি ভাষায় ধর্মীয় উপাখ্যান বর্ণনা করতে চেয়েছিলেন, তবে কাব্যে ধর্মীয় পটভূমি থাকলেও তা হয়ে উঠেছে মানবিক প্রেম উপাখ্যান। কবি ছিলেন গিয়াসউদ্দিন আজম শাহের রাজকর্মচারী। কাব্যরস পরিবেশন অপেক্ষা ধর্মীয় প্রেরণা সৃষ্টির প্রতিই কবির অধিক আগ্রহ লক্ষ্য করা যায়। সে যুগে দেশি ভাষার রসাশ্রয়ী ধর্মকাহিনী রচনা করার মধ্যে কবির উৎসাহের পরিচয় মেলে। কবি বাইবেল, কুরআন কিংবা ফেরদৌসি, জামির অনুসরণ করে কাহিনী কাব্যটি কল্পিত হলেও তাতে বাংলাদেশ ও বাঙালি জীবনের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। তার অন্যতম কাব্য পদ্মাবতী কাব্যটিও 15 শতকের প্রথম দশকে রচিত হয়েছিল বলে মনে করা হয়। 15 শতকের প্রথম দশকে রচিত হয়েছিল বলে অনুমান করা হয়। তার কাব্যে চট্টগ্রাম অঞ্চলের কতিপয় শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। এই জন্যে ডক্টর এনামুল হক মনে করেন তিনি চট্টগ্রামের অধিবাসী ছিলেন। তিনি কাব্যচর্চায় সুলতান গিয়াসউদ্দিনের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। তার কাব্যে ধর্মীয় পটভূমি থাকলেও তা হয়ে উঠেছে মানবিক প্রেমোপাখ্যান।